Hello everyone, welcome to our new vlog. উইন্ডোর seat কার না ভালো লাগে বলুন তো? সেটা বাস হোক, ট্রেন হোক বা ফ্লাইট হোক। তবে এই যে সুন্দর ভিউটা দেখতে পাচ্ছেন, এটা হলো ফ্লাইটের থেকে নেওয়া কিছু ভিডিও। আর আমি এখন ফ্লাইটে করে যাচ্ছি ফিনল্যান্ড থেকে ইটালি। দেখতে পাচ্ছেন কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। ফিনল্যান্ড থেকে ইটালি ফ্লাইটে টাইম লাগে সাড়ে তিন ঘন্টা। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট ঘরগুলো, আমরা এখন ইটালিতে পৌঁছে গেছি। আমাদের ফ্লাইটও ল্যান্ড করছে। আমরা এখন আছি বার্গামো এয়ারপোর্টের ঠিক বাইরেই একটা বাস স্টপে। আর এই বাসগুলো যায় মিলানে। আর আমাদের বাসের টিকিট আগের থেকেই অনলাইনে কাটা ছিল, তো আমরা এখন বাসে করে যাব মিলান। ফিনল্যান্ডে যেহেতু এখনও পর্যন্ত ঠান্ডা কাটেনি, আর এখানে এসে এত সুন্দর রোদ দেখে এত ভালো লাগছে, ভাবছি শুধু এই কটা দিন যেন এখানে রোদ ভালোই ওঠে, যেন বৃষ্টি না হয়। আমরা এখন মিলানে পৌঁছে গেছি, আর সামনে একটা ট্রাম যাচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা এখন বাস থেকে নেমে গেছি, আর এখানে ভাবলাম কিছু একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ অনেকটা পথ আমরা এসেছি, খাওয়া দাওয়া কিছু করিনি। আর আবার আমরা এখান থেকে যাব ভেনিসে, তো আমাদের খাওয়া দাওয়া করার মতো আর সময় হবে না। তো আমরা ভাবলাম যে এখানে কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমরা ট্রেনে যাব। তবে খাবারগুলো এত সুন্দর সুন্দর খাবার, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা খাবো। তবে এই যে সামনে যে খাবারগুলো দেখতে পাচ্ছি, এগুলো মনে হচ্ছে সব কিছুই মিষ্টি হবে। এই খালি পেটে মিষ্টি খাবার খাওয়ার কোনো ইচ্ছে নেই। দেখা যাক মিষ্টি ছাড়া যদি অন্য কিছু খাবার পাই তাহলে খুব ভালো হয়। আমরা এখানে নিয়েছি চিকেন স্যালাড, আর এখানে আছে ভেজ স্যান্ডউইচ, আর তার সাথে একটা দিয়েছে এখানে টোস্ট। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে আমরা এখন আছি মিলান স্টেশনে। আর মিলান স্টেশন থেকে আমরা এখন ট্রেনে করে যাব ভেনিসে। আমাদের ট্রেনও দাঁড়িয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছেন সামনের ট্রেনটা, এটা আমাদের ট্রেন। তো আমরা এখন এই ট্রেনে করে যাব ভেনিস।
আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, আর এই ভিউ দেখতে দেখতে আমরা এখন পৌঁছে যাব ভেনিসে। রাত্রি আটটার মতো বাজে এখন, অন্ধকার হয়ে গেছে আর ঠান্ডাটাও বেশ লাগছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব খুব ভালো থাকবেন। টাটা।
টাটা। টাটা।